তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয় জানেন কি? আপনারা হয়তো দেখে থাকবেন শ্রাবণ মাসে সকল মহিলারাই সবুজ রঙের চুড়ি পরে থাকে, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে এই সবুজ চুড়ি কেন পরা হয়। সবুজ রঙকে আসলে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ রং ছাড়া অনেক শুভ কাজ এবং ধর্মীয় রীতি অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাকে সৌভাগ্যের প্রতীক স্বরূপ মনে করা হয়। এছাড়াও মনে করা হয় দেবাদিদেব মহাদেবের প্রিয় রঙই হলো সবুজ, সেই কারণে তাকে প্রসন্ন করার জন্য মেয়েরা সবুজ রং পরেন। শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে সৌভাগ্য বৃদ্ধি হয় বলেও মনে করা হয়। এছাড়া সবুজ রং বুদ্ধির প্রতীক, স্বাস্থ্যের ওপরও সবুজ রং খুব ভালো প্রভাব ফেলে। এছাড়া জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সবুজ রং বুধ গ্রহকে বুঝিয়ে থাকে। বুধ গ্রহটি কমিউনিকেশন ও ব্যবসার সাথে যুক্ত। এছাড়া আমাদের সনাতন শাস্ত্রে সবুজ প্রকৃতিকে ঈশ্বরের আর এক রূপ বলা হয়, প্রকৃতি দেবী রূপে পূজাও করা হয়। তাই বিবাহিত স্ত্রীরা স্বামীর মঙ্গল কামনা ও আয়ু বৃদ্ধি করবার জন্য ও সুখী বিবাহিত জীবনের জন্য মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করে সবুজ চুড়ি পরেন। এছাড়া মনে করা হয় যে সবুজ রঙের এই চুড়ি পরলে দেবাদিদেব মহাদেবের পাশাপাশি মাতা পার্বতীও প্রসন্ন হন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তাই এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।